এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ হিন্দু মহাজোটের সাধারণ সম্পাদক সুশান্ত কুমার চক্রবর্তী।
ধন্যবাদ আমাকে এই ফোরামে কিছু বলার জন্য সুযোগ প্রদান করে দেওয়ার জন্য। আমি সম্মানিত মহাসচিব মহোদয় এবং প্রধান অতিথি মহোদয়কে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। ওম ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সম্মানিত মহাসচিব মহোদয়, যদি আপনার খেয়াল থাকে, ঠিক দুই বছর পূর্বে এখানে দাঁড়িয়ে আমি বলেছিলাম, মাননীয় মহাসচিব মহোদয়, আপনি বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত পরিচ্ছন্ন চরিত্রের অধিকারী, এ কারণেই আপনি এখানে টিকে আছেন এখনো। আপনার যে চরম শত্রু, আপনার যে চরম শত্রু বা আপনি যাকে গালি দেন সেও হাসে, আপনি গালি দিতে পারেন না, কারণ আপনি গালি দিতে পারেন না। সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি মহোদয়, চেয়ারম্যান মহোদয় এবং মহাসচিব মহোদয়, আজকে সনাতনীদের ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে যে পুনর্মিলনের আয়োজন করেছেন তার জন্য আমি একজন সাধারণ সনাতনী, তদুপরি একজন পুরোহিত হিসাবে, একজন পণ্ডিত হিসাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তদুপরি গত পাঁচই আগস্ট পতিত স্বৈরাচারের পতনের পর যে নতুন প্রেক্ষাপটে সৃষ্টি হয়েছে, সে প্রসঙ্গে যদি দুই একটা কথা নাই বলি, মনের মধ্যে অনেক কষ্ট থেকে যাবে। সম্মানিত চেয়ারম্যান মহোদয়, আপনি জানেন এবং অবগত আছেন, দুইটি সংগঠন যারা বিগত বিগত পঁয়ত্রিশ বছর একটি দলের সাথে, বিশ বছর একটি সরকারের সাথে থেকে ওই কমিউনিটির আস্থা অর্জন করতে পারলেন না, তারা এখন এসে নতুন করে কোনো জায়গায় আস্থা অর্জন করতে পারবে কিনা, আমি প্রশ্নটা রেখে গেলাম। বর্তমানে বিএনপির যে উজান চলেছে, সে উজানে অনেক মাছ ধরা পড়বে, তবে অনেক মাছের সাথে সম্মানিত চেয়ারম্যান মহোদয়, পুটকা মাছ, চেক বেগা মাছ, বাংলাদেশে ইদানিং নতুন কিছু মাছ দেখা দিচ্ছে, যে মাছ খাওয়া যায় না, খাইলে মানুষের মৃত্যু হয়, কিন্তু ওইগুলোর বংশবৃদ্ধি নাকি খুব বেশি। এদের থেকে সাবধান থাকাটা অতি প্রয়োজন।
মাননীয় চেয়ারম্যান মহোদয়, আমরা বাংলাদেশের সনাতনীরা আমরা নিরাপত্তা চাই। আগামী দুর্গাপূজার মধ্যে একটা সিদ্ধান্ত এসছে, আমাদের সম্মানিত ধর্ম উপদেষ্টা মহোদয় বলেছেন মাদ্রাসা ছাত্রদের দিয়ে মন্দিরগুলি পাহারার ব্যবস্থা করাবে। আমি বিনীতভাবে অনুরোধ করিব, এই ব্যবস্থাটা করবেন না। মাদ্রাসা দিয়ে, মাদ্রাসার ছাত্র দিয়ে, আচ্ছা আচ্ছা যাই হোক, হ্যাঁ, এখন আমাদের প্রশ্ন হলো যে আমাদের এই আট দফা সহ এবং সনাতনীর মধ্যে যে আস্থার ভাব, বিশেষ করে পাঁচ তারিখের পরে আমি কৃতজ্ঞতা জানাই আমাদের সম্মানিত আপনার সিনিয়র মহাসচিব মহোদয়ও আমার বিক্রমপুরে খোঁজ খবর নিয়েছেন। বিশেষ করে আপনারা জানেন সেখানে সাড়ে আটশো বছরের পুরনো শিব মন্দিরের খোঁজ খবর নিয়েছেন এবং আমি এই কারণে কৃতজ্ঞতা জানাই এবং হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে।
দাদা একটু সংক্ষেপ করেন প্লিজ। এখন বক্তব্য রাখবেন, এখন বক্তব্য রাখবেন।